বড় ভাই, কি হয়েছিল ভাইয়া?
ওই গাড়ি বাড়ি
গাড়ি মার খেয়েছে, মার খেয়েছে। আসসালামু আলাইকুম ভাই,
আপনার পরিচয় ভাই?
আমি একজন ইউটিউবার ভাই, কন্টেন্ট ক্রিয়েটর। এই গাড়িটা মানে দুর্ঘটনাবশত দেখে দাঁড়াইলাম চলার পথে, কথা কি বুঝতে পারছেন যে কি আসলে ঘটনাটা ঘটলো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঢাকা থেকে আসছে সকালবেলা, ওই যে গাড়ির ওই যে কি বলে প্লেট বলে না, প্লেট ইয়ে তারপরে এটা গাড়ি এতভাবে ধরেন না, এই যে আপনার ওইখান দিয়ে আর কি ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওখান থেকে উঠাইছে গাড়িটা নিয়ে এই উপরে উঠাইছে।
জি জি জি। হুম হুম হুম। না মানে লিগ্যাল ঘটনাটাই জানতে চাই, কথা কি বুঝছেন না?
হ্যাঁ লিগাল এইটাই।
বন্ধুরা লাইনে আছে, বন্ধুরা জানবে আসলে বিষয়বস্তুটা কি, বিষয়টা বুঝতে পারছেন?
হ্যাঁ বিষয় বিষয়বস্তুটা এটাই, আপনার সকালে যে মা ফ্যামিলি নিয়ে আসছিল ঢাকা থেকে।
জি জি জি। এখন আধুনিক যুগ, ডিজিটাল যুগ, লাখ লাখ ফলোয়ার দেখবে আপনাকে, বুঝেন না? আপনার বক্তব্যটা সঠিক হওয়াটাই বাঞ্ছনীয়।
হ্যাঁ এটাই এটাই বলছি আপনার, আসছে আপনার রাত্রে আসছে, ভোরে ভোরে আসছে ওরা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি বাসার মাল জিনিস নিয়ে আসছে, সেই সেই সুবাদে আর কি।
জি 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 জি। হুম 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 হুম।
এখানে ওই যে গাড়ির প্লেট বলে ওই জিনিসটা, ওই প্লেট নষ্ট ইয়ে হয়ে ভেঙে যায়, গাড়ি ওই সাইডে টান গেছে, তখন ওইখানে যায় বাচ্চা গাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ইস রে, চিন্তা করা যায়।
তো তার আচ্ছা আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে, বুঝতে পারছেন?
সবাই সুস্থ আছে মাশাআল্লাহ, সবাই সুস্থ আছে, কোনো সমস্যা নাই তো?
সবাই, হ্যাঁ সবাই সবাই চলে গেছে। না না, পুলিশ থানা থেকে পুলিশ আসছিল, সবাই এসে দেখছে।
কোনো মার্ডার মার্ডার কোনো কিছু তো হয় নাই?
না না না, এই যে ড্রাইভার, এই যে আপনার ওই যে বসে আছে, ওই যে ড্রাইভার, ওই হচ্ছে ড্রাইভার।
বুঝতে পারছি না। বলছি কোনো সহযোগিতা যদি লাগে বলেন আমাকে।
না না, এই যে আপনার
আমি বস মিঠু, বস মিঠু আইডি থেকে বলছি, বুঝছেন? বস মিঠু, বস মিঠু সার্চ দিলেই আমাকে পাবেন ফেসবুকে, কথা কি বুঝতে পারছেন?
বস মিঠু, ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা সমস্যা নেই।
চলার পথে আমি দাঁড়াইলাম এই দুর্ঘটনাটা দেখা যে আসলে কি ঘটনাটা ঘটলো, একটু বন্ধুরা জানুক এই ডিজিটাল যুগে।
জি জি, ওই যে ওই যে ওই যে চাচা আছে, চাচা ওইখানে আপনার এই যে চাচার জন্য এখানে তো ছিল, যারা আছে সবাই বাড়িতে চলে গেছে, কেউ নাই।
বাড়িতে চলে গেছে না?
হ্যাঁ ওই
তা এখন আপনার যাওয়ার সলিউশনটা কি? আপনি কি এখন ঠিকমতো?
আমাদের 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 ওই আমরা গাড়ি ঠিক করছি একটা, আসবে ওই যে আপনার চেন কাপ্পা বলে সম্ভবত এরকমের, ওটা আসলেই গাড়ি টাড়ি ঠিক হয়ে গেছে, ওরা আসতেছে বলছে, আসলে উঠায় নিয়ে পরে ঢাকা নিয়ে চলে যাবে।
জি জি জি, ঠিক আছে মাশাআল্লাহ, আপনি ভালোভাবে বাড়ি আগান, দোয়া করি। কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ
আল্লাহর রহমতে দুর্ঘটনা কারো মৃত্যু হয় নাই, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া।
হ্যাঁ এটাই, লাখ লাখ করে শুক্রিয়া। আমরা খুব ভালো এখন, এই যে সুস্থ আছে ড্রাইভার প্লাস প্যাসেঞ্জার, আলহামদুলিল্লাহ।
কিন্তু এখন আপনার একটা বক্তব্য রাখা উচিত যে সচেতন বার্তাটা কি আসলে। বন্ধুরা এত স্পিডে বা এত গাড়ি চালানোর দরকার কি? একটু আস্তে গাড়ি চালাইলেই তো হয়। দেখেন কি স্পিডে যায় গাড়ি, গাড়ি ঘোড়া।
গাড়ি ঠিক আছে সচেতন। এখন মনে করেন আপনার এটা তো ভোরবেলায় তো গাড়ি যখন গাড়ি তো আপনার যখন ভেঙে যায়, প্লেট ভেঙে যাবে, যেমন আপনার সামনের যদি আপনার ভেঙে যায়, তখন আপনি কোনো কন্ট্রোল করার কোনো সিস্টেম আছে?
হুম হুম ভেঙে যায়। হ্যাঁ না না, এটা তো দুর্ঘটনা, আসলেই দুর্ঘটনা, লিগ্যাল দুর্ঘটনা।
তখন যখন আপনার গাড়ির সামনের আপনার ওইটা ওইটা ভেঙে যাবে, ওই যে আপনার জ্যাকটা যদি ভেঙে যায়, তাহলে আপনার জ্যাকটা যদি আপনার অকেজ হয়ে যায়, ওইখান থেকে ভেঙে যায়, আপনি গাড়ি আপনার কোনো ব্রেকে কাজ করবেন।
হুম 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 যদি একটা ভেঙে যায়, হ্যাঁ রাইট রাইট, কাজ করবে না। তাই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে কারো কোনো মৃত্যু হয় নাই, কেউ আহত হয় নাই।
সেম লাখ কোটি শুক্রিয়া। আর এখানে আপনার দেখেন, এখানে এখানে একটা ওই ওর ভিতরে একটা কোরআন শরীফ ছিল। আল্লাহর আমরা আমরা মনে করতেছি যে তা না হলে তিনটা বাচ্চা দুইটা আরও দুইটা ছিল, তার মানে স্বামী স্ত্রী প্লাস ওই আমার ভাগ্নে হয় একটা, সেও আসছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ জি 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 জি
সবাই সুন্দরভাবে সেভ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর এই যে আপনি দেখতেছেন, আলহামদুলিল্লাহ সেও ভালো আছে।
ও আল্লাহু আকবার।
এইখানেই তো আপনি দেখতে পাতেন, তাহলে এইখানে রক্ত রক্তই হয়ে থাকতো।
আল্লাহ আপনাকে নিজ হাতে তুলে মানে রহমত করছে।
এখানে পুকুরটা অনেক গভীর, আল্লাহ দেখেন কোথায় এসে ওই গাছে বাঁধাইছে, ওই তাল গাছে বাঁধাইছে।
হুম না দেখছেন আল্লাহর রহমতটা কি কত শক্তিশালী বেগে কাজ করছে রহমতটা।
হ্যাঁ এটাই আমরা তো মনে করছি হয়তো কেউ মারা গেছে, আমরা ওই চিন্তা করেই মোল্লাহাট থেকে আসছে, আমার বাড়ি মোল্লাহাটে।
আল্লাহু আকবার। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাই, পিরোজপুরে আসবেন, ঠিক আছে?
জি আপনাকেও ধন্যবাদ। জি একদম খুব ভালো, ভালো লাগলো আপনারও।
মাশাল্লাহ, কথা বলছি, ভালো লাগছে। হ্যাঁ
এরকম মানুষ পাশে এসে থাকলে তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ এখন কোনো সমস্যা তো নাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজীব ফরাজি।
সমস্যা থাকলে বলেন।
না না ভাই আলহামদুলিল্লাহ, মানে আমাদের গাড়িটা ঠিক হয়ে গেছে, অপেক্ষা করছি গাড়ির জন্য।
আমরা পিরোজপুরের বাসিন্দা, কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ আমরা বাগেরহাটের, জি মোল্লাহাট থানা।
বাগেরহাটের না? আমরা কিন্তু অমায়িক অমায়িক, বুঝছেন?
হ্যাঁ
একজন অপরজনার বিপদে ঝাঁপিয়ে পড়ি, কথা কি বুঝতে পারছেন?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
সেইটাই সেইটাই।
ধন্যবাদ আপনার। আপনার হচ্ছে কি কিসের নাম, আইডির নাম?
বস মিঠু, বস মিঠু,
বস মিঠু। এখনই সার্চ দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সার্চ দেবেন একটা, যদি ভালো লাগে একটা ফলো দেবেন আর কি।
অবশ্যই ফলো দেবো, লাইক দেবো, শেয়ার করবো।
চিন্তা করা যায়, একটু বন্ধুদেরকে গাড়িটা দেখাই একটু। বন্ধুরা দেখেন কি পরিস্থিতি, কি দুর্ভোগে এই লোকটা পড়েছে।
কিভাবে
স্কেল ভেঙে গেছে গাড়িটার, ডাইরেক্ট বসে গিয়েছে গাড়িটা, একদম ডাইরেক্ট। ঠিক আছে, সব ঠিক আছে তো? এখন তো কোনো সমস্যা নাই তো? আছে সমস্যা আছে ভাইজান? এখন ঠান্ডা মাথায় যান আস্তে আস্তে, ঠিক আছে? যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, টেনশন নিয়েন না, টেনশন নিয়েন না। চিন্তা করা যায়। আল্লাহু আকবার। ঠিক আছে, তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
জি আমি আইডিটা সার্চ করেছিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ। বস মিঠু, ঠিক আছে?
ইনশাআল্লাহ বস মিঠু।
আমি হ্যাঁ সাবস্ক্রাইব করে দিচ্ছি, করে দিচ্ছি।
আপনি কি লাইভে এসে নাকি?